আমিন সাদিক, ঝলঝলি জামে মসজিদের খতিব। তো গতকাল জুমার বয়ানে মানুষের সতর্কতার জন্য আমি ইসকনের ইসকনের যে কার্যকলাপ এগুলো নিয়ে আমি বক্তব্য করি। তো বক্তব্য চলাকালীন সময়ে আমাকে আবু চেয়ারম্যান কাউন্টার দেয়। তাৎক্ষণিক পরিস্থিতি উত্তপ্ত হলে আমি চেষ্টা করি মানুষদেরকে শান্ত করার। এক পর্যায়ে শান্ত হয়। শান্ত হওয়ার পরে আমি সকলের উদ্দেশ্যে বলি যে আমি আজকে থেকে এই মসজিদ থেকে ইস্তফা ঘোষণা করলাম। পরবর্তীতে নামাজের পরে আমাকে সবাই অনেক রিকোয়েস্ট করে, অনুরোধ করে যে আপনি আবার এখানে থাকেন। এরপরে আমি যথাক্রমে শর্ত দিয়ে ওনাদেরকে বলি যে এই এই শর্ত যদি আপনারা মানতে পারেন তাহলে আমি এখানে কেবল থাকবো, না হলে অন্যথায় থাকবো না। পরে তারা আবার সবকিছু মেনে নিয়ে এখানে আমাকে আবার পুনর্বহাল করেন। পরবর্তীতে পার্শ্ববর্তী আশরাফুল ভাইয়ের বাড়িতে আমি ঘর উদ্বোধন উপলক্ষে সেখানে যাই এবং পূর্বের যেই ঘটনা এটার জন্য আমি ক্ষমা ঘোষণা করেছিলাম এবং অনেকেই অনুরোধ করার কারণে আমি ক্ষমা ঘোষণা করি। পরবর্তীতে যখন আশরাফুল ভাইয়ের বাড়িতে আমি অনুষ্ঠানে যাই, সেখানে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট আমি ওখানে সময় অতিবাহিত করি। ওখান থেকে আসার পথে আমাকে আবু আবু চেয়ারম্যানের ভাই, সম্ভবত ওনার নাম পুরা নাম আবুল কালাম আজাদ,
না, আমানুল্লাহ।
চেয়ারম্যানের নাম আবুল কালাম আজাদ, উনি বেংহারির তিন নং বেংহারির সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের সভাপতি।
সাবেক চেয়ারম্যান।
উনি মসজিদে মূলত বাধা সৃষ্টি করেছিল। তো আমি ওই ঘর নির্মাণের কাছ থেকে ফেরত আসার পর সময় ওনার ছোট ভাই আমানুল্লাহ আমান, ওনাকে সবাই আমান নামেই চিনে, উনি আমাকে রাস্তায় আটকিয়ে আমার বাপের নাম পর্যন্ত উল্লেখ করে আমাকে পিছন থেকে ডাক দেয়। ডাক দেওয়ার পরে আমাকে আটকায়, আটকানোর পরে আমাকে বিভিন্ন ধরনের গালিগালাজ এবং আমাকে হুমকি দেয়, মৃত্যুর হুমকি দেয়। উপস্থিত আজকে এই ব্যাপারে ওনাদেরকে ঝলঝলি এলাকার সমস্ত মানুষ এবং কমিটি কর্তৃক ওনাদেরকে ডাকা হলে ওনারা এখানে কেউ উপস্থিত হননি সালিশের জন্য। একে একে ওনাদেরকে তিনবার ডাকতে যাওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন। এরপরে উনি আসেননি। এখন উপস্থিত আমি আমার জীবনের আশঙ্কা নিয়ে বলতেছি, আমি আমার নিরাপত্তার জন্য সকলের কাছেই আহ্বান করছি। আইন শৃঙ্খলা বাহিনী যারা আপনারা যেখানে আছেন, আমার নিরাপত্তার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আশা করি এই বিষয়টি দেখবেন এবং আবু চেয়ারম্যান এবং তার ভাই আমানুল্লাহ আমান এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।